আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের সূত্রের সাহায্যে মান নির্ণয় কিভাবে করব তা নিয়ে। তো তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর সেই সাথে তোমাদের যদি সূত্রগুলো জানা থাকে, বা আর গণিত মানে তো সূত্র, তো গণিত ভালো জানতে গেলে অবশ্যই সূত্র জানতে হবে। সূত্র যদি জানা থাকে তাহলে দেখবে তোমাদের গণিত জানতে, বুঝতে, শিখতে কোনো সমস্যা হবে না। তাছাড়াও আরও গণিতের কিছু বেসিক আছে, এই বেসিকগুলো যদি তোমার ক্লিয়ার থাকে খুবই অনায়াসে সহজভাবে তোমরা জ্যামিতি বুঝতে পারবে। আজকে আলোচনার মাধ্যমে যে প্রশ্নগুলো আমরা সলভ করব, এর এর মধ্যে যে সূত্রগুলো ব্যবহার হবে বা প্রয়োজন হবে সেই সূত্রগুলো যদি তোমাদের জানা থাকে ভালো, আর যাদের জানা নাই সূত্র আর কি, তাদের জন্য আমি কিছু বোর্ডের সূত্র লিখে রাখছি। দেখো, তাহলে তোমরা এখানে থেকেও কিছু জেনে নিতে পারবে, অঙ্ক করার সময় বোঝার সময় এখান থেকে তোমরা ফলো করতে পারবে আর কি। তো আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা সলিউশন করে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। এটা হচ্ছে অধ্যায় চার দশমিক দুই থেকে কিছু মান নির্ণয় অঙ্ক এখানে প্রশ্ন দেওয়া আছে। Two x plus three y equal তেরো এবং এক্স ওয়াই ইকুয়াল টু ছয় হলে eight x cube plus twenty seven y cube এর মান নির্ণয় করো। এটা আমরা মান নির্ণয় করবো। তো মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমার সাথে থাকো, ইনশাআল্লাহ তোমাদের বুঝতে কোনো সমস্যা হবে না। তবে তোমরা যদি মনোযোগ দাও আর কি, তাহলে প্রথমে আমরা কি নেব, দেওয়া আছে অংশটা লিখে নেব। দেওয়া আছে অর্থাৎ লিখলাম দেওয়া আছে, কি আছে two x plus three y thirteen এবং এক্স ওয়াই ইকাল কত সিক্স, এই দুটো অংশ দেওয়া আছে। এখন মান নির্ণয় করব কার, মান নির্ণয় করব eight x cube plus twenty seven y cube, এর আমরা মান নির্ণয় করবো। এখন আমরা দিয়ে লিখি অথবা প্রদত্ত রাশি এখন দিলাম। এখন কি করব, eight x cube plus twenty seven y cube. এখন কিউবের ক্ষেত্রে এইটকে ভাঙালে কত হয়, কত লেখা যায় টু এক্স তার উপর কিউব প্লাস থ্রি, সাতাশকে ভাঙালে থ্রি হয় ওয়াই তার উপর কিউব। এখন two x cube three y তারপর কিউব। এখন কথা হচ্ছে এ কিউব প্লাস বি কে, এটাকে আমরা এ মনে করব আর এটাকে থ্রি ওয়াই কে আমরা বি মনে করব। তাহলে এখানে কি লেখা যায়, কি বলা যায়, a cube plus b cube, a plus b whole cube minus three a b. A plus অর্থাৎ two x plus three y তার উপর কিউব মাইনাস থ্রি। দেখো এক নম্বর সূত্র কিন্তু আছে মাইনাস থ্রি এ বি, তাহলে থ্রি। এখন এর পরিবর্তে কি লিখবো, টু এক্স বির পরিবর্তে থ্রি ওয়াই ইন্টু আবার এ প্লাস বি, তাহলে এর পরিবর্তে আসতেছে two x plus three y. এখানে আমরা একটু হালকা একটু হিসাব করে নেই, আরেকবার লিখি two x plus three y, তারপর কিউব, তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, eighteen x y into two x plus three y. এখন two x plus three y তার মান এখানে কত দেওয়া আছে? Thirteen, thirteen cube minus eighteen into x y এর মান কত দেওয়া আছে? সিক্স, সিক্স ইন্টু আবার two x plus three y এর মান দেওয়া আছে থার্টিন। তাহলে এখন আমরা গুণ করব, তেরোর উপর কিউব করলে কত হয়, অর্থাৎ তেরো গুণ আকারে তিনবার লিখবো আর কি। তাহলে নিলাম এখানে তেরো গুণ তেরো গুণ, তাহলে দুই হাজার একশো সাতানব্বই, দুই হাজার একশো সাতানব্বই বিয়োগ, এখন এখানে গুণ করে নেই, আঠারো গুণ ছয়, আঠারো গুণ ছয় গুণ আবার তেরো, এক হাজার চারশো চার, এক হাজার চারশো চার। এখন এটা থেকে এখানে বাদ দেই, তাহলে এখন তো সাত থেকে চার বাদ গেলে কত? তিন, নয় থেকে শূন্য বাদ গেলে নয়, আবার এগারো থেকে চার বাদ গেলে কত? সাত, এই আর হাতে আছে এক, দুই দুই মিলে গেল। এই হলো আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অন্যদেরকে জানার জন্য একটু বেশি বেশি শেয়ার করবে। আর যদি ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে অবশ্যই কিন্তু লাইক দিতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।